হ্যালো বন্ধুরা, হযবরল বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে পিঠা বানাবো।
তো আজকে দেখো বাইরের উনানে রান্নাটা করব।
তো এর পিঠার নাম এক একটা জায়গায় এক একটা ধরনের। তো আমাদের এখানে কেউ সরু পিঠা বলে বা কেউ চুষি পিঠা বলে। তো সেই পিঠা বানাতে চলে এসেছি। আজকে আমি কিন্তু বাইরের উনানে রান্নাটা করব, অন্যদিন গ্যাসে রান্না করি। তো আজকে ভাবলাম বাইরের উনানে রান্নাটা করব। তো প্রথমে উনানের জালটা ধরিয়ে দেবো। তো জালটা ধরানো কমপ্লিট হয়ে গেছে। এবার উনানে একটা ডো বানিয়ে নেবো, তার জন্য জল ফোটাতে দিয়েছি।
জলের মধ্যে লবণ দিয়ে দেব। এদিকে এসে না, আর এই চালের গুঁড়ো দিয়ে দেবো এবারে। তো দেখো আটার,
এবার আটাটা ভালো করে চটকে চটকে ভালো করে একটা ডো বানিয়ে নেব। আর চালের গুঁড়ো দিয়ে পিঠাটা বানালে কিন্তু হেভি সুন্দর হয়, তার জন্য চালের গুঁড়ো দিয়ে বানাবো পিঠাটা। আর বেশ এটা যত ভালোভাবে মাখিয়ে নেবো, আটার ডোটা বানাবো, তত সুন্দর পিঠেটা হবে।
বন্ধ কর।
তো এবার ছোট্ট ছোট সরু সরু করে পাকিয়ে পাকিয়ে নেব, তারপরে পিঠাটা কাটবো। আগেকার দিনে মা ঠাকুরমাদের আমলে যখন নতুন কোনো আত্মীয় স্বজন আসতো তখন এই পিঠাটা বানাতো। এখন যেরকম বিভিন্ন রকম মিষ্টি কত কি পাওয়া যায়, তখন এই পিঠাগুলো বাড়িতে বানিয়ে তবেই না।
ভালো বাটিটা তুলে মতন তারপরে তো দেখো একটু একটু করে কেটে কেটে নেবো। এই দেখো সরু সরু করে চষি।
তো এইভাবে ভাবে বানিয়ে নেব, তার যেন না দেখা যায়। তো দেখো ওই পিঠে বানাচ্ছি, কিন্তু পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে, পিঠা রান্নাটা করে নেব। তো চলো রান্নাটা শুরু করি।
তো উনানে এবার জল ফোটাতে দিয়েছি, এবার পিঠাটা রান্না করে নেব।
হুম, চলো রান্নাটা করি। তো প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দেব।
প্রথমে চিনি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি পছন্দ করবে সে তেমনটাই মিষ্টি দেবে। তো মিষ্টিটা দিয়ে এবার জালটা ভালো করে দেব, ভালো করে জলটা ফুটিয়ে নেব। তারপরে
তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম কাজু বাদাম আর দেব এলাচ। করা গন্ধ হয়ে গেছে। আর দেব স্বাদ অনুযায়ী লবণ।
তো জল ফুটে গেছে, এবার পিঠা যে কেটে রেখেছিলাম এই পিঠাগুলো দিয়ে দেব। তো দেখো ফুটছে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে।
আমি নিয়ে নিয়ে আমি ঘর করলে কি হবে? আমি সে বলি বই কাজ করা
তাই তো
আমার তো আর কেউ কোনোদিন কেনাও তো দিতে পারবো না।
আবার হচ্ছে দেখো কত সুন্দর হয়ে গেছে।
শোনো, তোমার কত বছর আছে?
এই অশান্তিটা মনে
খালি আমার কথা হচ্ছে তুমি ছাগল।
হ্যালো বন্ধুরা, তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
বলে দুই তিনশো টাকা করে কিনে
এখন যাও, এখন যাবো।
তো দেখো কত সুন্দর হয়েছে, একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে।
এবারে ওষুধ দিয়েছে কটা, আর ওই তোমার সেই ব্যাগটা দিয়েছে। এই একদিন বললো মা আমি ব্যাগ শুধু একদিন দেখে রেখে আর নেই। দুই তিন তাল
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তাও অল্প অল্প মেলা থাকতে।